কলেজে যাওয়ার প্রথম দিন।
উফ, ফাইনালি ফাইনালি স্কুল জীবন শেষ করে এবার ফার্স্ট টাইম কালকে কলেজে যাবো। কালকে আমার কলেজে ফার্স্ট দিন, আমি তো ভীষণ এক্সাইটেড। সকালটা যে কখন হবে, সকাল 6টার অ্যালার্ম দিয়ে রাখি, তাহলে 3 ঘন্টার মধ্যে রেডি হয়ে নেবো আর 1 ঘন্টার মধ্যে কলেজে পৌঁছে যাবো। খুব মজা হচ্ছে। ফাইনালি সেই ছোট্টবেলা দিয়ে স্বপ্ন দেখেছি কলেজে যাবো, কত ছেলেরা আমার দিকে তাকাবে। এবার তো একটা বয়ফ্রেন্ড পটাবই। যাই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, নাহলে সকালে উঠতেই পারবো না। কি মজা হচ্ছে আমার, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। টাইম হয়ে গেল না তো, দেখি তো কটা বাজে। সবে 12:30 বাজে। সকালটা যে কখন হবে আর ভালোই লাগছে না। যাই ঘুমিয়ে পড়ি। কটা বাজে? হয়ে গেল নাকি সকাল 3টে? হ্যাঁ, কখন যে সকাল হবে আর আমি কলেজে যাবো। কটা বাজে? 6:30 বেজে গেছে। এবার আমি রেডি হয়ে নি, তাড়াতাড়ি কলেজ যাবো। ফাইনালি ফাইনালি আমি কলেজে যাচ্ছি। আজকে এত সুন্দর করে সাজবো না যে সব ছেলেরা আমাকে দেখে অজ্ঞানই হয়ে যাবে, আর মেয়েরা জ্বলে পুরো ছাই হয়ে যাবে, আর এত এত ছাই পড়ে থাকবে রাস্তায়। উফ, কি মজাটাই না হচ্ছে। আর আজকে আমাকে কত সুন্দরী না লাগছে, ভালো করে গালগুলো লাল লাল করে নি, যাতে পুরো কাশ্মীরি লাগে আমাকে। বেশি করে হাইলাইটারও দিতে হবে যাতে আমি হাইলাইট করি সব জায়গায় জায়গায়। আজকে কলেজ কি মজা না হচ্ছে আমার, ও বাবা কি বলবো আমি। বেশি করে হাইলাইটার দিয়ে নি বাবা। হাইলাইটারটা কোথায় আমার? হাইলাইটারটা দিয়ে নি, পুরো কাশ্মীরি কুড়ি লাগতে হবে আজকে আমাকে। হ্যাঁ, ও চমকাচ্ছি পুরো আমি আজকে। চুলটা একটু স্ট্রেট করে নি, তাহলে আর কি পায় আমাকে আজকে। চুলটা স্ট্রেট করে নি ফট করে। আজকে কি মজাটাই না হচ্ছে, কলেজে যাব, কত স্বপ্ন দেখেছি। কলেজ নিশ্চয়ই ওই সিনেমার কলেজগুলোর মতো হয়, সেই ছেলেগুলো বাস্কেটবল খেলে, মেয়েগুলো দাঁড়িয়ে থাকে। কি মজা না হচ্ছে আমার কলেজে, খালি মজাই মজা। আর সিনেমা দেখতে যাবো, খালি সিনেমা দেখতে যাবো, কি মজাটাই না হচ্ছে। কানের দুলটা পরে নি, চুলটা স্ট্রেট হয়ে গেছে। কি দারুণ লাগছে আজকে আমাকে। সজনা হে মুঝে সজনা কে লিয়ে, মুঝে সজনা কে লিয়ে, জরা উলঝি লটে সওয়ার লো। এই কালারটা তো বেস্ট লাগছে, এইটাই পরে নি বাবা, কত সুন্দর লাগছে আজকে আমাকে। ফাইনালি ফাইনালি আমি রেডি।
একটা হিল পরি, কিন্তু হিল পরে আমি ঠিকঠাক হাঁটতেও পারি না, কিন্তু আমাকে হিলটা পরতেই তো হবে। যাই জুতোটা নিয়ে আসি। এই জুতোটা পরেই আজকে আমি যাবো, কিন্তু এই হিলটা পরে যদি উল্টো পড়ে যাই ভালোই তো হবে। উল্টো পড়ে গেলে সিনেমায় কত দেখেছি হিরোইনরা পরে যাচ্ছে আর কলেজে হিরোরা তাদের ধরে ফেলছে, কি মজা হচ্ছে। এটাই পরবো, এটাই পরতে হবে আমাকে, খেলতে তোকে পারতেই হবে। আজকে ফার্স্টে কলেজ পরে নি বাবা। বাবা, এখনই তো পড়ে যাচ্ছি আমি, কলেজে গিয়ে যদি সত্যি সত্যি পড়ে যাই তো যা হবে দেখা যাবে, আমি ঠিক হাঁটতে পারবো, আমি জানি। এবার আমাকে একটু লম্বা লম্বা লাগছে, একটু ভালো করে আয়নায় দেখে নি সবকিছু ঠিক আছে তো। উফ, আজকে তো আমাকে জাস্ট অসম লাগছে, অসম। লেজার না লাগিয়ে একটু টিকা লাগিয়ে নি। যাই ব্যাগটা নিয়ে নি, এবার বেরিয়ে যাই কলেজের জন্য। ব্যাগ নিয়ে নিয়েছি, এবার যাবো। ঠিক এইভাবে এন্ট্রি নেবো। বাবা মা টালা রে, আজকে তো মানে সব ছেলেরা আমাকে দেখে অজ্ঞানী হয়ে যাবে। না কিছু খাবো না, বাড়িতে কিছু খাবো না, কলেজের ক্যান্টিনে গিয়ে খাবো। সিনেমায় দেখেছি ক্যান্টিনে অনেক ভালো ভালো খাবার দেয়, ওখানেই খাবো। যাই কলেজে বেরিয়ে যাই। কি মজাটাই না হচ্ছে, ওড়না ফোড়না ঠিক করে নি। ওই মা, লা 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 লা।
আর 2 বছর পর।
10টা বেজে গেছে, আমাকে তো কলেজে যেতে হবে। ও ভাই, ঠান্ডার মধ্যে আমাকে এখন উঠে কলেজে যেতে হবে, স্নান টান করে তাড়াতাড়ি উঠি। 10টা বেজে গেছে, আজকে আর আমাকে কেউ আটকাতে পারবে না, আমি আজকে ফার্স্ট ক্লাস করতে পারবো না। 10টা বেজে গেছে, আমাকে তো ফার্স্ট ক্লাসে অ্যাটেন্ড করতেই হবে, কিন্তু এখন আমি রেডি হবো না, চুল বাঁধবো নাকি খাবো। কত ভেবেছিলাম যে কলেজ লাইফটা হবে বেস্ট লাইফ, সেই স্কুল থেকে ভেবে এসেছিলাম যে কবে কলেজে উঠবো আর আমার মজাই মজা। সেই সিনেমায় যেরকম কলেজ দেখতাম কত মজা, আর আমার কপালে জুটলো কি এরকম একটা কলেজ যেখানে কিছুই নেই, শুধু সারাক্ষণ পড়াশোনা আর পড়াশোনা। সিনেমার কলেজগুলো কত ভালো হয়, আর আমার জীবনের কলেজটা একদম সাদা কালো, কোনো মজা নেই। সকালে ওঠো, ক্লাসে যাও, ক্লাস করো, বিকালবেলা আবার বাড়ি এসে, তো পুরো স্কুলের মতো কলেজ আর স্কুলের মতো পার্থক্যটা কি তাহলে? আর ভেবেছিলাম কলেজে গিয়ে একটা বয়ফ্রেন্ড পটিয়ে নেবো। ও বাবা, আমার ব্যাচের ছেলেগুলো তো সব কটা একটা একটা বলদা। তা ভেবেছিলাম কিছু তো হলোই না, উল্টে আমার জীবনটা পুরো ঝান্ড হয়ে গেল। এবার আমি রেডি হবো কি করে, দেরি হয়ে গেল, 10টা বেজে গেল, 10:30টায় তো ক্লাস। এটার উপর একটা টি শার্ট পরবো, সবাই ভাববে নিচে স্কার্ট আর ওপরে টি শার্ট। এই করি কি আর করবো, নাইটি পরেই চলে যেতাম, কেউ তো তাকাবেও না আমার দিকে। এর দিকে নাইটির ওপরে একটা টি শার্ট পরে নি, সেটাই ভালো হবে। চুল খুলবো, ধর বিনুনি করেই চলে যাই, কিন্তু আমার গায়ে যদি গন্ধ বেরোয় পাউডার দিয়ে নি বেশি করে। কলেজের মজা আর কিছু রইলো না, আমার জীবনটা পুরো সাদা কালো হয়ে গেল। যাই বাবা তাড়াতাড়ি যাই, নাহলে ফার্স্ট ক্লাস আজকেও মিস করে দেবো।